সেদিন বান্ধবীর বাসায় দাওয়াতে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে তো থ্রি এক্স স্পাইসি রামেন খেয়েছি। আর এটা খেয়ে আমার যে কী বেহাল অবস্থা হয়েছে সব কিছু আজকে ভিডিওতে শেয়ার করব। আশা করছি পুরো ব্লগটা দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আর ঈদের পরে আমি আজকে ফার্স্ট আমার বান্ধবীর বাসায় দাওয়াত খেতে যাচ্ছি। রাত্রে দাওয়াত ছিল, আসলে রাত্রের খাবারের দাওয়াত যদিও। তো আমি বিকাল দিকে বের হয়ে গেছি, আমি আমার ছেলে সহ। আর যেতে যেতে রাস্তাটা এত ভালো লাগতেছিল, এত বাতাস হচ্ছিল, রিক্সা দিয়ে কিন্তু যেতে খুবই ভালো লাগতেছিল, যেহেতু একদম অটো ঝড় রিক্সায় উঠেছিলাম। তারপরে তো সন্ধ্যা হয়ে গেছে, আমি বাসায়ও চলে এসেছি। এটা হচ্ছে আমার বান্ধবীর বাসা, কত সুন্দর করে সিমসাম করে গুছিয়ে রেখেছে। তারপরে এই যে ওর গাছগুলো দেখে খুব ভালো লাগতেছিল, মানি প্লান্ট গাছ লাগিয়ে রেখেছে। আর আমার বান্ধবীর বাসাটাও নিজেই গুছিয়েছে। আর আমার জন্য এই যে কাচ্চি রান্না করেছিল, এটা গরুর কাচ্চি, এত মজা হয়েছিল কাচ্চিটা রান্না করেছিল ও আমাদের সবার জন্য। তো এখানে প্রায় কিন্তু অনেকগুলো রান্না, পুরো মানে পাতিলটা দেখে বোঝা যাচ্ছে না, পাতিলটা কিন্তু অনেক বড়, দশ মানে দশ কেজি ওজনের পাতিলের মধ্যে অনেকগুলো করে কাচ্চি রান্না করেছিল। তো আমি আরবি এবং আরবির আব্বু এসেছিল দাওয়াত খেতে, আরবির আব্বু যদিও পরে এসেছে। এরপরে আমি আসার পরে বান্ধবী ফ্রিজ থেকে আমাকে কেক বের করে দিল কেক খাওয়ার জন্য। তো কেকটা দিয়ে নিয়ে আমি ফার্স্টে কেকটা খেয়ে নিলাম। তার একটু পরেই আবার আমার বান্ধবী আমাকে থ্রি এক্স স্পাইসি রামেন খাওয়াবে বলে এই রামেনগুলো নিয়ে এসেছে। যদিও আমি এর আগে খাইনি, কখনো রামেন খাইনি বলেছিলাম ওর কাছে, ও এটা শুনেই আমার জন্য এই রামেনটা নিয়ে এসেছে। আমি আসলে এর আগে খাইনি, এটা জাস্ট ওকে একবার বলেছিলাম, কিন্তু ও যে এরকম করে পাগলের মতো নিয়ে আসবে এটা আমি ভাবতেও পারিনি। যাই হোক, ও আমাকে নিজ হাতে বানিয়ে খাওয়াবে, এর জন্য হচ্ছে বলছে যে আজকে তুই আসলে তোকে আমি বানিয়ে দিব। এর জন্য ওই যে কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিয়েছে, রামেনটা সিদ্ধ হতে দিয়ে দিয়েছে। এক প্যাকেট রামেনের মধ্যে কিন্তু অনেকগুলো থাকে, পরিমাণে একটু বেশি থাকে। প্রথমেই এই পানির মধ্যে সিদ্ধ করে নিতে হবে। পানির মধ্যে সিদ্ধ করে নিয়ে পানিটা শুকিয়ে নিতে হবে, বেশি সেদ্ধ করা যাবে না, একটু মানে এইটি পার্সেন্ট সিদ্ধ করতে হবে। বেশি নরম নরম করে সিদ্ধ করলে কিন্তু রামেন খেতে ভালো লাগে না। যদিও আমি এর আগে নুডলস করে খেয়েছি, আমার মনে হয়েছে নুডলসটার মতোই। তারপরে হচ্ছে যখন সেদ্ধ হয়ে গেছে ও নামিয়ে নিল। এখন হচ্ছে ও আমাকে পুরোটা মিক্স করে দিবে। তো ওর ইচ্ছা ছিল হচ্ছে পানি সহ দিবে না, পানি ছাড়াই মানে লিকুইডটা ছাড়াই দিবে। তো আমি বললাম যে পানি সহই আমার খেতে ভালো লাগে, ঝোল ঝোল। এখন হচ্ছে ও নিজে হাতে বানিয়ে দিবে, এজন্য হচ্ছে এটার সাথে যেই স্পাইসিগুলো ছিল সেই স্পাইসিগুলো দিয়ে দিচ্ছিল। আর বারবার বলতেছিল তুই এটা খেতে পারবি কি না বল। আমি বলছিলাম আমি সেই লেভেলের ঝালখোর, আমার কোনো সমস্যাই হবে না, আমি এটা খেতে পারবো, তুই দে। তারপরে হচ্ছে এই যে এই মেন যে এই ঝালের মশলাটা, এই মশলাটা দিয়ে দিল। এটা কিন্তু আসলে থ্রি এক্স যেটা, সেটা প্রচুর পরিমাণে ঝাল। তবে আমি ওকে বারবার বলতেছিলাম এগুলো আমার কিছুই করতে পারবে না, কারণ আমি প্রচুর পরিমাণে ঝাল খাই, আমার কোনো সমস্যাই হবে না। আর ও বারবার হাসতেছিল, তাই হচ্ছে ও কিছু মনে করছিল না। তো ও হচ্ছে সবগুলো স্পাইসি একবারে মিক্স করে দিল।
তারপরে মিক্স করে দেওয়ার পরে কালারটা দেখেই তো আমার একটু একটু ভয় লাগছিল যে এতটা লাল কালার হয়ে যাবে আমি বুঝতেও পারিনি। তারপরে একটু চামিচে করেও আমাকে দিল চেক করার জন্য, তো চেক করে দেখলাম ভালোই ঝাল আছে। তো খাওয়ার পরে তো আমার আসলে এক্সট্রিম লেভেলের ঝাল লেগে গেছিলো, যদিও ওর সামনে একটু পাট নিচ্ছিলাম যে আমার কাছে কোনো ঝালই লাগে নাই। তবে এই নুডলসের এই ভিডিওটা এখন দেখে এখন আবার আবার খেতে ইচ্ছা করতেছিল। তো যাই হোক, বান্ধবীকে অনেক অনেক ধন্যবাদ এরকম করে এত মজা করে একটা নুডলস খাওয়ানোর জন্য। আচ্ছা, এটা তো নুডলস না, এটা হচ্ছে রামেন। তো আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি খাচ্ছিলাম, আর আমি ওকে বারবার বলতেছিলাম আমার কিছুই হয়নি, আমার কিন্তু কেমন কোনো ঝালই লাগেনি, তবে আমার কিন্তু এক্সট্রিম লেভেলের ঝাল লাগতেছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।